হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে আমরা এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে বসবাস করতেছি, কিন্তু উপরে চাইলে আমাদের চক্ষু ফিরে আসে। যেমন কোরআনে আল্লাহ একটা কথা বলেছেন, তোমরা জমিনে দাঁড়িয়ে আকাশের দিকে দৃষ্টি করো, দেখো তোমাদের দৃষ্টি ফিরে জমিনে ফিরে আসবে। তো আমার এত বড় নিদর্শন, আমার এত বড় সৃষ্টি, তোমরা আকাশের দিকে তাকালে যদি তোমার দৃষ্টি নিক্ষেপ ওখানে করলে যদি দৃষ্টিটা জমিনেই ফিরে আসে, তাহলে তোমরা কি বুঝবে, কি জ্ঞান করবে? তাই বলা হয়েছে, এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যদি আমরা ঘোরাফেরা করি, ফাইটারে, রকেটে এবং প্লেনে যেভাবে ঘোরাফেরি করি, কিন্তু আমরা এই বিশ্বের কোনো কিছু দেখে শেষ করতে পারবো না। তাই একটা কথা বলা হয়েছে সাধকের মতে যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। যাই হোক, আজকে সে আলোচনায় যাব না, তবে আজকের আলোচনার যে একটা মূল একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরব, সে আলোচনাটি হবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতর এবং বাহিরে পরমাত্মা কে, বিবেক কে, এই নাম ধরিয়া যে কে আছে, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করব ইনশাল্লাহ। তবে আজকের এই আলোচনাটি একটু মনোযোগ সহকারে শুনবেন, অবশ্যই আমাদের জ্ঞান লাভ হবে। আর সেই জ্ঞানের কথা কিন্তু আল্লাহ একটা কথা বলেছে যে জ্ঞানী ভক্ত বা জ্ঞানী ব্যক্তি আমার প্রিয়, যারা জ্ঞান খাটিয়ে নিজে চরিত্রবান হয় এবং মানুষের উপকার করে, সৃষ্টির উপকার করে, সেই ব্যক্তি আমার প্রিয়। তাহলে আমরা যে জ্ঞান অর্জন করব সেই জ্ঞানের দ্বারা নিজে উপকৃত হই এবং অন্যকে আমরা উপকার করতে পারি। এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের বাহিরে এবং ভিতরে পরমাত্মাটি আসলে কে এবং কি, এই পরমাত্মার মধ্যে আল্লাহ এক এবং ঈসা আলাইহিসসালাম এর কাছে পরমাত্মা এক এবং পরমাত্মার গুণ নিয়া ঈসা মসিহ এই জগতে প্রেরণ হইলেন, যাহাকে রূহ আল্লাহ বলা হয়। পরমাত্মাকেই রূহ বলা হয়। আর পরমাত্মার নাম ধরিয়া আর পরমাত্মার নাম ধরিবার কারণ হইল পরম আত্মাই মহাত্মা এবং মহাত্মাই সকল জীবের প্রাণ, সকল সৃষ্টিরও প্রাণ, সকল সৃষ্টিরও প্রাণ হইয়া এবং সমস্ত জীবের মাঝে বিলীন হইয়া আছে। সকল প্রাণীর মধ্যে পরমাত্মা বিলীন আছে ঠিকই, কিন্তু জাগ্রত না। যদি কোনো মানুষ জীব সাধনার দ্বারা জাগ্রত করতে পারে, তাহলে তাহার মধ্যে বিবেক জাগ্রত হয়।
তখন ওই মানুষটি বিবেকের কথায় তাহার জ্ঞান চালায়, মনে যাহা কয় তাহা করে না, একমাত্র বিবেক এর কথায় চলতে থাকে। যিনি বিবেকের কথায় চলল তিনি রাসূলের কথায় চলল, যিনি মনের কথায় চলল তিনি ছয় রিপুর কথায় চলল। কারণ পরমাত্মা বিবেককে জাগ্রত রাখে এবং বিবেক জ্ঞানকে জাগ্রত রাখে। তেমনি করে মনকে ছয় রিপু চালায়, তেমনি করে জীবকে মন চালায়, তেমনি করে দশ ইন্দ্রিয় ও মনের পক্ষে চলে যায়। তখনই মন জ্ঞানটাকে কুপথে চালায়, তখন মন বিবেকের কথায় আর চলে না। তখন পরমাত্মা বিবেক নামের রাসূলকে জাগ্রত করিতে থাকে, কিন্তু বিবেকের কথায় মন আর সাড়া দেয় না। পরমাত্মা এবং বিবেক নামের রাসূলকে পরমাত্মা এবং বিবেক নামের রাসূলকে মানতেছে না, তখনই একজন মুর্শিদ নামের জাহেরি রাসূলকে ধরিতে হয়। কথাটি আমি আবার বলছি, তেমন করে দশ ইন্দ্রিয় মনের পক্ষে চলে যায়, তখনই মন জ্ঞানটাকে কুপথে চালায়, তখন মন বিবেকের কথায় আর চলে না। তখন পরমাত্মা বিবেককে তখন পরমাত্মা বিবেক নামের রাসূলকে জাগ্রত করিতে থাকে, কিন্তু বিবেকের কথায় মন আর সাড়া দেয় না। পরমাত্মা এবং বিবেক নামের রাসূলকে যখন আর মানতেছে না, তখনই একজন তখনই একজন মুর্শিদ নামের জাহেরি রাসূলকে ধরিতে হয়। সেই মুর্শিদ নামের জাহেরি রাসূল তখন ওই মানুষটিকে সাধনা দিয়ে শিখাইয়া দিল এবং এই সাধনা করে করে দশটি ইন্দ্রিয়কে দুর্বল করিল এবং সাথে সাথে জীব দেহটাকেও জীব আত্মাটাও দুর্বল হইয়া পড়িয়াছে। এখন এই মানুষটি সাধনা থামাইতেছে না। এখন দেখা যায় এখন দেখা যায় ছয় রিপুর কথায় মন জীবকে নিয়া আগাইতে পারতেছে না। তখনই জীব নিশক্তির দুর্বলতার কারণে এখন মনের কথায় আর কাজ করতে পারে না। তখনই এই মন বিবেকের কথায় চলতে শুরু করিয়াছে, জীব ও সহজ সরল পথে চলিতেছে। তাহলে আমি যে বিষয়টি বোঝাইতে চাইলাম সেটি হইল পরমাত্মার গুণ ক্ষমতার বিষয় ঈশা মহর্ষিকে দিয়ে বোঝানো হইল।
বিবেক আমার রাসূল, তিনি শুধু আল্লাহর বন্ধুই নয়, তিনি আমাদেরও সকল ভালো কাজের পরামর্শকারী, তিনি আমাদের ও বন্ধু। এবং বিবেক নামের রাসূল সর্বসময়ই কাঁদিতেছে বান্দার মুক্তির জন্য। বিবেক নামের রাসূল আমার তোমার জন্য কাঁদে, আমিও কাঁদি, তুমিও কাঁদো। তবেই পরমাত্মাকে পেলেই আল্লাহকেই পাওয়া হবে। তবে আরও একটি কথা হইল, এই জগতে মানুষ যতই সাধনা করুক না কেন, যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত মনটাকে বৈরাগ্য ভাব না আনতে পারবে, ততক্ষণ পর্যন্ত সাধন সিদ্ধি লাভ করিতে পারিবে না। এই জন্যই বলা হয় সর্বত্যাগী অনুরাগী তিনি হন বৈরাগী। এই পৃথিবীতে কেউ যদি সাধনার মাধ্যমে আল্লাহকে পাইতে চায়, সে যেন সাধনার পাশাপাশি আল্লাহর কাছে আল্লাহকেই পাইতে চায়, বেশি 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 সাহায্য চায় এবং চোখের পানির ও বহুমূল্য। হে জগতবাসী, আজকের এই বিষয়টি বলতে যাইয়া আমার ঠোঁট কেঁপে যায়, বলতে একটু কেমন লেগে যায়। জানি না আপনাদের এই আলোচনাটি কেমন লাগলো। অবশ্যই আজকের এই আলোচনাটা যদি কেউ বুঝতে চায় তাহলে তিনি অবশ্যই বিবেকের কথাই চলবে, আর বিবেকের মধ্যেই মিশ্রণ হয়ে আছে রাসূল। আর এই রাসূল আমাকে পথ দেখায়। যখন আমরা বিবেকের কথা ছাড়া মনের কথায় চলে একটা খারাপ কিছু করে ফেলেছি, যখন লাঞ্ছনা বঞ্চনা হয়েছি, তখন আমার চোখে পানি আসে। তাহলে আমার চোখে পানি আসে, কে কাঁদলো পরে আমার চোখে পানি আসলো? যখন আমার ভিতরে বিবেকের সাথে মিশ্রণ হয়ে রাসূল যখন কাঁদে যারে তোকে তো না করেছিলাম এই কাজটি করিস না, করার পরে কি হলো? তখন আমি আটকে গেলাম, লাঞ্ছনা বঞ্চনা হলাম। তখন সেই রাসূল নামের বিবেক যখন আমার মধ্যে বসে কাঁদে, তখন আমার চোখে পানি ঝরে। হে জগতবাসী, আজকের পর থেকে আমরা বিবেকের কথায় চলব, তাহলে রাসূলের কথায় চলা হবে। আর রাসূলের কথায় চলা হলে আল্লাহর কথায় চলা হবে। তখন কি হবে? আমাদের আর কোনো সমস্যা থাকবে না ইহকাল এবং পরকালে। তবে আজ আমি শামীম আলী চিশতি আপনাদেরকে এই কথাগুলো শুনিয়ে বলছি, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ এই কথাগুলো বলে রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।